আজকে আমাদের কর্মসূচি, আমাদের এই যে বিক্ষোভ, সেটা হচ্ছে আপনারা জানেন আজকে বাংলাদেশের কি বলবো, এই যে নূতন সরকার, তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে গত পাঁচই আগস্ট গত বছরে আজকে বাংলাদেশ এবং ভারত গোটা উপমহাদেশ জুড়ে বাঙালিদের উপর একটা গভীর ষড়যন্ত্র চক্রান্ত চলছে। বাংলাদেশে যেটা চলছে, ধর্মীয় সংখ্যালঘু হিন্দু বাঙালি থেকে শুরু করে তাদের উপর বিনা দোষে আক্রমণ, আঘাত, নারী নারীদের নির্যাতন, শ্লীলতাহানি থেকে শুরু করে এই অত্যাচারের কারণে বিচার না পেয়ে অনেকে ছুটাছুটি করছে বাঁচার জন্য। কেউ কেউ হয়তো মুষ্টিমেয় কিছু লোক প্রাণ রক্ষার তাগিদে ত্রিপুরাতে, অসমে বা পশ্চিমবঙ্গের মাটিতে আশ্রয় নিতে পারে। এটা দেখার দায়িত্ব দায়িত্ব গভর্নমেন্টের। সিকিউরিটি আছে, বিএসএফ আছে, কাঁটাতারের বেড়া আছে। এরপরে যদি এইভাবে তারা আসে, তাদের বিরুদ্ধে যেটা দেশের মধ্যে আইন আছে, আন্তর্জাতিক আইন আছে অনুপ্রবেশের, সেই ব্যাপারে গভর্নমেন্ট ব্যবস্থা নেবে এবং তাদেরকে মানে ফেরত পাঠানোর ব্যাপার বা যা করার তা করবে। কিন্তু এই ক্ষেত্রে মানবতাকে বিসর্জন দেওয়া চলবে না, এটা কোনোদিন হয় না। মানুষ বিপদে পড়লেই এক দেশ থেকে আরেক দেশে। আজকে যে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ চলছে, এই যুদ্ধের পরিস্থিতিতে তো এক দেশের মানুষ আরেক দেশে বাধ্য হয়ে যাচ্ছে। সেখানে কি তাদেরকে গারদে পোড়া হচ্ছে? তাদের পিঠের চামড়া তুলে নেবে এই কথা বলছে কেউ? করছে না তো। কিন্তু এইখানে এই রাজ্যে, এই দেশে এই কথাগুলি বলা হচ্ছে বাঙালিদের বিরুদ্ধে, পিঠের চামড়া তুলে দেবে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ঠেলে দেবে। এই যে বিষয়টা, এটা জাতি বিদ্বেষ থেকে এই ধরনের কথাবার্তা আজ উঠে আসছে। তো এদের বিরুদ্ধে এই এই সমস্ত কথাবার্তা যারা বলছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আজকে আপনারা লক্ষ্য করুন, মানে এখানে ত্রিপুরাতে, পশ্চিমবঙ্গে বা বিভিন্ন জায়গাতে আজকে এই বাংলাদেশের ঘটনার জের ধরে স্থানীয় মানুষ যারা যারা গুজরাটে ব্যবসা করছে বাঙালি, মহারাষ্ট্রে কাজের জন্য গেছে বাঙালি, উড়িষ্যাতে কাজের জন্য ছুটছে বাঙালি, সেইখানে তারা বৈধ কাগজপত্র দেখে বাঁচতে পারছে না, তাদেরকে বিদেশি বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলা ভাষায় কথা বলছে, দোকানের সাইনবোর্ড বাংলায় লেখা, এটাই তাদের অপরাধ। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, বাঙালি এই দেশের ভূমিপুত্র, এই স্বাধীনতার উপকার। আজকে বাঙালিদের উপর এই ধরনের টর্চার, আঘাত, আজকে কি ধরনের চক্রান্ত চলছে। ওপার বাংলা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, নজরুলের স্ট্যাচু ভেঙে দেওয়া হচ্ছে, কাছারি বানিয়ে ভাঙা হলো রবীন্দ্রনাথের। এই পার বাংলায় আমরা কি দেখছি? ক্ষুদিরাম বসু এবং বারিন ঘোষের নামে বলিউডে একটা সিনেমা তৈরি করতে নামের বিকৃতি করে ফেলেছে। মানে কি? মানে বিপ্লবীদের বিপ্লবীদেরকে মানে ভুলিয়ে দেওয়া মানুষের মনের থেকে, ত্যাগকে মানে অবদানকে মানে ভুলিয়ে দেওয়া। এই যে চক্রান্ত, এটা একটা গভীর রাজনৈতিক চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের জেহাদ, আমাদের বিক্ষোভ। আমরা চাই এই সমস্যার সমাধান ভারতের আইন সংবিধান মোতাবেক।
আর দশটা জাতির যে অধিকার, আমাদের সে অধিকার, সে অধিকার মোতাবেক আমরা এই রাজ্যে, এই দেশে আমরা বাঁচতে চাই সমান অধিকার নিয়ে। এবং এই যে অনুপ্রবেশ সমস্যা, আজকে মায়ানমার থেকে যারা এসেছে রোহিঙ্গা, তারা ভিন দেশের নাগরিক, অবৈধভাবে অনুপ্রবেশ করলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে, বা ওপার বাংলা থেকে যদি কেউ আসে বাঁচার প্রশ্নে, তাদের জন্য মানবিক চিন্তা করে সমস্যার সমাধান করবে। এই সমস্যার সমাধানের দায়িত্ব তো পাবলিক নিতে পারে না, যেটা মতা এখানে যেটা বাড়াবাড়ি শুরু করছে, পিঠের চামড়া তুলে দেবে, এই ধরনের কথাকে বলার অধিকার আছে কারণ? অধিকন্তু এরা মানে সরকারের অংশীদার হয়ে আর এই কথা বলে কি করে? গভর্নমেন্ট এই পর্যন্ত চুপ করে বসে আছে কি করে ত্রিপুরা গভর্নমেন্ট? তাহলে কি ওরা কি এই ধরনের কাজকে তারা সমর্থন করে? হ্যাঁ, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাঁচার প্রশ্নে এখন ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই, আন্দোলন করা ছাড়া কোনো উপায় নেই। এই আন্দোলনে আমরা করে যাচ্ছি। আজকে বিক্ষোভের মাধ্যমে আমাদের এই বক্তব্য আপনাদের মাধ্যমে আমরা সরকারের গোচরে নিতে চাইছি এবং পাবলিকের নজরে নিতে চাইছি। স্বাধীনতার বলি, দেশভাগের বলি, বারবার আমরা বাঙালির আক্রমণের শিকার হয়ে ধ্বংস হয়ে যাব। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি করে থাকবে, আমরা কি করে থাকবো? আমরা যদি আন্দোলনের সামিল না হই এই মুহূর্তে আমাদের বাঁচার উপায় নেই। তাই সবাই সংঘবদ্ধ হন, সবাই একতাবদ্ধ হন এবং গণতান্ত্রিক আন্দোলনে নিজেদের অধিকার, বাঙালি বাঁচার অধিকার প্রতিষ্ঠা করুন। এই আবেদন আজকে রাখছি আপনাদের মাধ্যমে সবাই উদ্দেশ্যে। নমস্কার।